গাড়ির পাশে একজন দাঁড়াই, ঠিক আছে? তখন ভেঙে নিয়ে যাবে।
এই যে public, side দে, সাইড দে।
ওটা লিখেন, ওটা লিখছেন, এবার এটা লিখেন। আমরা সবার জন্য সব জায়গায় জায়গাগুলো নির্দিষ্ট করে দিচ্ছি যে কোথায় ভ্যান দাঁড়াবে, কোথায় বাস দাঁড়াবে, কোথায় সিএনজি দাঁড়াবে। আর একটা বিষয় লক্ষ্য রাখছি, রাস্তার যে মুখগুলো যেখানে থাকে টার্নিং পয়েন্ট, সেখানে যেন কেউ দাঁড়াতে না পারে, আমরা একটা নির্দিষ্ট মার্কিং করে দিচ্ছি, সকল গাড়ি তার পরে দাঁড়াবে, কারণ রাস্তার মুখে দাঁড়াবে তখন হচ্ছে পুরো জায়গাটা ব্লক হয়ে যায়। তো ইতিপূর্বে অব্যাহত ছিল, আজকে একটু ম্যাসিভভাবে করছি, সবাইকে রোড মার্কিং সহ আমরা নিশ্চিত করছি বিষয়টা। তো আশা করি ধনবাড়ির মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা এটা মেনে চলবে এবং ভবিষ্যতে আমাদের ধনবাড়ি বাজারে যে একটা জ্যাম হয় সেই জ্যাম থেকে আমরা পরিত্রাণ পাবো। থেকে অনুমোদিত হয়ে আসলে টাঙ্গাইল জেলা থেকে উচ্ছেদ ম্যাজিস্ট্রেট আসবে, তার মাধ্যমে আমরা অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করব।
স্যারের কাছে আরেকটা প্রশ্ন, সেটা যে প্রতি সিএনজি থেকে যে অটো থেকে যে 20 টাকা করে নিত, এটা কি বন্ধ হয়ে যাবে নাকি?
এটা তো আমরা জানতাম না, এটা হচ্ছে আজকে অভিযানে এসে খবর পাইলাম যে কিছু কিছু অটোদের ক্ষেত্রে বা সিএনজির ক্ষেত্রে নাকি তারা লাইন মেনটেন করার জন্য কিছু টাকা নিচ্ছিল। এখন বিষয়টা হচ্ছে যদি তাদের শ্রমিক ইউনিয়ন বা মালিক ইউনিয়ন থাকে, সেটা তারা কি করবে একান্ত তাদের বিষয়, কিন্তু কোনোভাবে কারো নাম ভাঙিয়ে এই টাকাটা তারা তুলতে পারবে না। তারা যদি তাদের কল্যাণ তহবিলে টাকা দেয়, তারা যদি একটা রেজিস্টার সংগঠন হয়, তারা সে টাকা দিতে পারবে, কিন্তু এই লাইন মেনটেন করার জন্য বা ওইখানে টাকা দিতে হবে, ওইখানে চাঁদা দিতে হবে, এই বলে কেউ কোনো টাকা নিতে পারবে না। যদি এই বলে নেয় সেক্ষেত্রে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ স্যার আপনাকে।
যানজট থাকবে না, সিঙ্গারা খুব ভালো, ভালো, এটা ভালোর জন্য।
এখানে যদি 3-4টা সিএনজি থাকে।